নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালোই আছি আর সুস্থও আছি। আর এখন ঘড়িতে বাজে সকাল 7টা, আর আমি এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। সবাইকে আমার নতুন আরও একটি ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। চলো তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে বাসি ঘর, তারপর উঠান সব কিছুই কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। উঠানটা আগে এখন ঘুম থেকে উঠেই আগে ঝাড় দিয়ে নেই, ঘর ঝাড় দেওয়ার পর, নইলে ওই যে দাদারা কাজে চলে আসে তারপর আর ঝাড় দেওয়া হয় না। এই কারণে সকাল সকাল আগেই ঘর উঠানটা ঝাড় দিয়ে তারপর আর বাদ বাকি যে কাজগুলো থাকে সেইগুলো আমি সেরে নিই আর কি। তারপর দেখো বাসি চুলোর যে বাসি ছাইগুলো ছিল সেই ছাইগুলো ফেলে দিয়ে এঁঠো বাসন কলপাড়ে রেখে এসে এখন না রাতে আমি মানে বাসন ধোয়াটা আর হচ্ছে না, কারণ অনেক রাত হয়ে যায় খাওয়া দাওয়া করতে করতে। খাওয়া দাওয়ার পর আমার আর মানে আমার ইচ্ছা করে না যে আমি বাসনগুলো ধুয়ে রাখি। যখন ঠান্ডার ভিতর দেখো প্রচুর ঠান্ডা ছিল তখনও কিন্তু আমি বাসন ধুয়ে রেখেছি, কিন্তু এখন আর আমি এইটা পারছি না, মানে শরীরে আর দিচ্ছে না। যাই হোক, এঁঠোগুলো সব ফেলে দিয়ে বাসনগুলো পরিষ্কার করে আমি রেখে দিই আর সকালবেলায় ধুয়ে নেই। তারপর এই যে দেখো আমি চুলোর ছাই ফেলে দিয়ে এখন চুলোটাও লেপে নিচ্ছি। প্রতিদিন চেষ্টা করি আমার এই চুলোটা একবার করে লেপে নেওয়ার, মানে বাসি চুলা বলে তো একটা কথা আছে তাই না? মাঝে মধ্যে কিন্তু হয় না আর কি, মাঝে মধ্যে লেপা হয়ও না, কিন্তু চেষ্টা করি প্রতিদিন লেপে নেওয়ার, মাঝে মধ্যে এটা হতেই পারে। তারপর দেখো লেপে নিয়ে এখন আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে মানে কারেন্ট নেই, এই জন্য ভাতটা আমি চুলায় বসিয়েছি। কারেন্ট থাকলে তো আমি কারেন্টে মানে রাইস কুকারে ভাতটা বসাই, যাতে আমি তাড়াতাড়ি রান্না শেষ করতে পারি। আর দেখো অনেকেই বলে যে আমার মানে অনেকে না, একটা দিদিভাই আমাকে বলেছিল যে জুতা পায়ে কিন্তু রান্না করতে নেই। মানে কি বলবো তোমাদের, আমিও জানি যে জুতা পায়ে রান্না করতে নেই। ঠান্ডার সময় তো অনেক দিন জুতা পায়ে দিয়ে আমি রান্না করেছি, আর মানে ঘরের ভিতরে এত এত বালি কি বলবো তোমাদের। আর আমি ভুলেই গিয়েছিলাম যে আমি জুতা পায়ে আছে আমার, জুতা খুলিনি, কারণ ঘরের ভিতর থেকে সবসময় জুতো পায়েই ঘুরছি, কারণ বালি মানে এত পরিমাণ বালি মানে হাঁটাও যাচ্ছে না ঘর থেকে, এত বালি। আর খালি পায়ে তো আমি একদমই হাঁটতে পারছি না, তাই জুতা পায়ে ছিল আর আমি সেইভাবেই কিন্তু রান্না করতে বসে পড়েছি। পরে যখন মনে পড়ে যে আমি তো জুতা পায়ে দিয়ে রাঁধছি, আরে জুতাটা তো খোলা হয়নি, তখন কিন্তু আমি জুতা খুলে নিয়েছি। আর দেখো আমার ভাগ্নে, আমার ভাগ্নের বউ মানে আমার বৌমা আর কি, আর তার মেয়ে এসেছে, মানে গতকাল রাতেই এসেছে, কালকে রাতে নয় সন্ধ্যাবেলায়। কালকে তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, আজকে করব। মানে এই জন্য ফ্রিজ থেকে মাংসটা বের করে নিয়েছি, বৌমাকে আর তার মেয়েকে রেখে যাবে। আমার এই ছোটো বোনটাকে দেখো কত কিউট হয়েছে, তোমাদের সঙ্গে দেখাবো আর কি।
আর ও বাড়ি চলে যাবে, তাই ভাবলাম যে মাংসটা বের করে রান্না করি। এই যে সিম আর বেগুন ভাজি করে নিচ্ছি। আমার সবজিগুলো কিন্তু আমার বৌমাই কেটে দিয়েছে। সিম আর বেগুন ভাজি করে নিচ্ছি, আর তরকারি রান্না করব, আর করব মাংস। যাই হোক, আর আমের চচ্চড়ি করেছিলাম, সেটা তোমাদের আর দেখাইনি, না দেখিয়েছি আমার মনে নেই। যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়ে আগেই ওষুধ খেয়ে নিচ্ছি, কারণ এদিকে বৌমা বলছে মামি আমি চা বসাচ্ছি। ও গ্যাসের চুলোয় চা বসাবে, ওর নাম লুপা, লুপা বলেই ডাকি। লুপা গ্যাসের চুলোয় চা বসিয়ে দেবে। আর আমি ভাবলাম এদিকে আমার এই ওষুধগুলো না খালি পেটেই কিন্তু খেতে হয়, তাই ভাবলাম চা খাওয়ার আগে ওষুধটা খেয়ে নেই। এই জন্য দেখো হালকা উষ্ণ গরম জল দিয়ে ওষুধটা আমি গুলিয়ে নিলাম। এখন ওষুধটা খেয়ে নেব। মাঝে মধ্যে না আমি ওষুধ খেতেও ভুলে যাই, মানে যেদিন কাজের প্রচুর তাড়া থাকে সেদিন কিন্তু আমি ওষুধ খেতে ভুলে যাই। কী করব, মানে ওষুধ যদি ঠিকঠাক মতো না খাই, এই জন্য কিন্তু আমার মানে কমছে না আর কি, যে কারণে আমি ওষুধটা খাচ্ছি। মাঝে মধ্যে কমে যায়, আবার দেখা দেয়। যাই হোক, ওষুধটা খেয়ে নিলাম। এদিকে রান্না চলছে। আর দেখো যে লুপা এসে গেছে, লুপা এখন চাটা বসাবে। আর মানে সবাইকে আজকে কাজে লাগিয়ে দিয়েছি। শাশুড়ি মাকে বললাম তুমি মানে আমের ছোটো ছোটো যে গুটিগুলো হয় না, একদম ছোট্ট ছোট্ট, ওগুলো কিন্তু ভালো সেদ্ধ হয় না, তারপরেও কিন্তু খেতে ভালোই লাগে, মানে এখন প্রথম প্রথম তো এই কারণে। ওই আমের গুটিগুলো মাকে বললাম তুমি কেটে মানে আপনি কেটে ছাড়িয়ে দেন, খোসা ছুলে দেন আর কি। তাই মাকেও কিন্তু কাজে লাগিয়ে দিয়েছি। এদিকে তো মানে 4-5 জন লোক বাইরে কাজ করছে। আমাদের ঘরের পুঁতা যেটাকে বলি আমরা, পুঁতাতে কিন্তু বালি ভরছে, আর এদিকে ট্রাক ভর্তি করে করে এনে বালি কিন্তু উঠানে ঢালছে। আর এদিকে দেখো আমি মাংসটাও বসিয়ে দিয়েছি, তরকারিটা কিন্তু রান্না করে নিয়েছি, রান্না করে নেয়নি, রান্না চলছে আর কি এই সাইডে। আর সিম আলু নয়, সিম আর বেগুন, সিম আর বেগুন ভাজিটাও কিন্তু আমার নামিয়ে নিয়েছি। আর ভাবলাম এই সাইডে মাংসটা কষাতে থাকি, তরকারিটা নামিয়ে নিয়ে তারপর মাংসটা এই সাইডে দিয়ে দেবো। তরকারিটা হতে আমার আর বেশি বাকি নেই। চলো এই যে দেখো মাংসটাও রান্না করে নিচ্ছি। মাংসটা তোমরা জানো তো যে আমার ননদ এসেছিলো, তখন তিনটে হাঁস কেটেছিলাম, সেই হাঁস একটুকু রেখে দিয়েছিলাম, সেইটুকু কিন্তু। আর হাঁসের মাংস তো একসঙ্গে বেশি খাওয়া ঠিকও নয়। দেখো একটু সরিষার তেলও দিয়ে দিলাম। মাংসটা না সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রাখলেই কিন্তু ভালো হতো, কিন্তু এখন আর টাইম নেই। এদিকে রিপন তাড়া দিচ্ছে, মানে মামি আমি বাড়িতে যাব, ওর একটা ওষুধের ফার্মেসি আছে, ও মানে সেখান তাড়াতাড়ি যেতে হবে। যাই হোক দেখো মাংসটা কিন্তু সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন গরম জল দিয়ে দিলাম, ফুটে গেলে গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেব।
গরু কিন্তু সাইডে আমার ডাকছে। আজকে আমি কোথায় ভয়েস আবার দিচ্ছি জানো? আজকে আমি কল ঘরের দরজা আটকে দিয়ে সেইখানেই কিন্তু ভয়েস আবারটা দিচ্ছি। দাঁড়াও বলছি কেন। এই দেখো রান্নাগুলো সিম আর বেগুন ভাজি, পার্শে আর ট্যাংরা মাছ মিক্স করে বিচি কলা দিয়ে তরকারি, আর এই যে হাঁসের মাংসটা। আর আম চচ্চড়ি তো এখনও হয়নি, চুলোর উপর রয়েছে, তোমাদের দেখানো হয়নি। যাই হোক, এখন আমি দেখো সবাইকে ওদের খাইয়ে পাঠিয়ে দিয়ে আর আমার লুপাকে আর ওর মেয়েকে কিন্তু রেখে দিয়েছি, মানে আমার ভাগ্নে বউকে আর আমার বুনুকে রেখে দিয়েছি। ওরা দুদিন থাকবে আমাদের পাশেই, কিন্তু কীর্তন চলছে আর 3 দিন যাবতই কিন্তু এই কীর্তন গান চলবে। তাই ভাবলাম ওদের রেখে যাও, বললাম যে ওদের রেখে যাও, আমি আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেখানে যাওয়ার সময় ওদের নিয়ে যাব, নিয়ে ওদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। আর ওরা থাকলে একটু আমরা মেলাও ঘুরতে পারবো। ছোটো একটা মেলা হয়, বেশি বড় মেলা নয়, তারপরেও অনুষ্ঠান বলে কথা আর কি, বাড়ির পাশেই। চলো তাহলে রান্নাঘরটা একটু গুছিয়ে নিই। রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তারপর আবার আমি স্নান করব। আর এদিকে দেখো বাইরে যে কাজ চলছে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ বললাম না ঘরের কাজটা দেখানো মানে রান্নাবান্নার মতো ব্লগে আমার এটাও একটা পার্ট হয়ে গেছে। তাই হোক দেখো, তারপর দেখো এই যে এইটুকু জায়গা আছে এখন বালি ভরাট করতে, এই অর্ধেকটা কিন্তু ভরাট হয়ে গেছে আর অর্ধেকটাই আছে। তারপর আবার মাটি আনবে, মাটি এনে ঘরের মানে এই যে গাঁথনিটা দিয়েছে ঘরের পোতার, এর চারি সাইড দিয়ে কিন্তু মাটি দেবে। মাটি দেওয়ার পর তারপর জল দিয়ে দেবে, ভিতরে জল ভরে রাখবে। আর এই যে দেখো দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া করে আমার ছোট্ট বুনুকে নিয়ে একটু বসেছি।
এই দেখো, এই দেখো,
টাইম তো পাই না কোলে নেওয়ার, সবসময় মায়ের কাছে থাকে, মানে কাজের এতটা কাজের চাপ, আমি ওকে একটু কোলে নিয়ে থাকবো এটাও টাইম পাই না। দেখো মানে কে না চাইবে ওকে দেখলে কোলে নিতে।
তুমি আমার মুখে দাও, আমার মুখে একটা পাপ্পা দাও, দাও,
এই দেখো এখন ওকে নিয়ে একটু বসে আছি।
আরেকটা দাও, আরেকটা দাও। সোনা বুনু, দেবো দাও, দেবো দেবো দিছে, দেবো দিছে। এটা পাপ্পা দাও, এটা পাপা দিয়ে যাও। আসো আসো আসো, এই যে দেখো, আসো। এবার একটা পাপ্পা দাও, দাও, এবার দাও, দাও, আমার মুখে মুখে দাও, মুখে দাও।
Make member, third person singular, ভার্বের সাথে কি হচ্ছে? Make,
আরটা দাও,
BRE SS T S.
আরটা দাও। বাবা কত পাপ্পা দেয়।
তারপর দেখো ওরা কিন্তু থাকতে চায়নি, আমি জোর করে রেখে দিয়েছি। ওরা এসেই চলে যায়, একটা রাতের বেশি থাকে না। আর আমি তো সব সময় কাজে ব্যস্ত থাকি, আমার মানে কি বলবো, আমার বাচ্চারাদের অনেক ভালো লাগে। আমি তো টাইমই পাই না ওকে একটু নিয়ে মজা করব, ঘুরে বেড়াবো, এগুলো আমি টাইমই পাই না। তাই বললাম ওদের দুটো দিন রেখেই দেবো এবার। তারপর দেখো তোমাদের দাদা ভাই বাজার থেকে আসার পথে বাজার করে নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে বড় একটা তরমুজ, 8 কিলো ওজনের একটা তরমুজ নিয়ে এসেছে। মানে বাড়িতে তো অনেক লোক কাজ করছে, ওদেরকেও দিয়ে দেবো, এই জন্য বড় দেখে একটা তরমুজ এনেছে। এখন দেখো এই যে ওর মা, মানে লুপা আর কি, আমার ভাগ্নি বউ। যাই হোক দেখো মেয়ে, আমি বললাম ওকে খাওয়ায় না, এগুলো এখনও খাওয়ায়নি। আর তারপর দেখো বছরের প্রথম ফল, হয়তো ফরমালিন দেওয়াও থাকতে পারে, কিন্তু ও গালে না দিয়ে একটু মানে ছাড়বে না আর কি, তাই অল্প একটু গালে ওর দিয়ে দিল। খেতে পারে না এখনও, মাত্র দুটো তিনটে দাঁত বের হয়েছে। তারপর দেখো চলে আসলাম মানে এই কীর্তন গানে। আমরা কিন্তু এই গানটাকে নামযজ্ঞ অনুষ্ঠান বলি, মানে অনেকে দেখি কীর্তন বলে, তাই আমিও তোমাদের বললাম নামযজ্ঞই বলি আমরা। এখান থেকে কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হবে, খিচুড়ি প্রসাদ খেয়ে আমরা মানে বাজার থেকে মানে মেলা থেকে একটু ঘুরে তারপর বাড়ি যাব। কিন্তু মেলাতে গিয়ে তোমাদের সঙ্গে আর আমি ভিডিও করিনি, এখানেও আমার কেমন যেন লাগছিলো ভিডিও করতে, অনেক লোক, তার আর ভিডিও করিনি। আর আমার ছোটো বুনুটাও কিন্তু অনেক মানে কান্নাকাটি করছিলো, ওরা মানে এত লোকজনের ভিতর ওর আর ভালো লাগছিলো না, বাচ্চা মানুষ তো বুঝতেই পারো। আর দেখো আমার ছোটো বুনুটাকে ওই যে তিলক পরে কেমন লাগছে অবশ্যই বলো, আমাদের দুজনকেই কেমন লাগছে বলো, ঠিক আছে। তারপর এই যে দেখো ওর মা ওই যে দাঁড়িয়ে আছে। এখন আমরা যাব প্রসাদ নিতে, প্রসাদ নিয়ে তারপর বাজার থেকে ঘুরে আমরা বাড়ি চলে যাব। আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, প্রায় 8:30 মতো বেজে গিয়েছিলো। আর মেলা থেকে কি কি কিনলাম চলো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপর ভিডিওটা শেষ করে দেবো। এই যে দেখো কয়েকটা কাঁকড়া ক্লিপ কিনেছি, আর দুটো নেল পালিশ, মানে সব দুটো দুটোই কিনেছি। ওর মাকে একটা দিব, মানে লুপাকে একটা দিব, আর আমি একটা নিব। আর এই যে লিকুইড সিঁদুরটা, ওইটা লুপার জন্যই নিয়েছি, কারণ আমার অনেক আছে ঘরে। চলো তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে নতুন একটা সকালে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। আর ও হ্যাঁ, আর দেখো এই যে দুটো, এই যে এইটা কিনেছি, এটা দুটো নিয়েছি, একটা আমার ছোটো বোনের জন্য আর একটা আমার ছেলের জন্য। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।